Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৭০ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। চলো খেলি দলগত খেলা। ম্যানেজার হওয়ার শুরুতেই আমরা একটি দলগত খেলা খেলব। খেলাটি কিভাবে খেলতে হয় তা শিক্ষকের কাছ থেকে ভালো মতো বুঝে নেব। অনেকটা সময় ধরে অনেক উত্তেজনা নিয়ে আমরা দলগতভাবে খেলাটি খেললাম। শুরু থেকে শেষ পর্যন্ত খেলাটি খেলতে গিয়ে বিভিন্ন পর্যায়ে আমাদের যে অনুভূতিগুলো হয়েছিল তা মনে করি এবং প্রতিটি অনুভূতির সাথে সাথে কি চিন্তা হচ্ছিল ও তখন কি করতে ইচ্ছে হচ্ছিল তা ছকে লিখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটির নমুনা উত্তর দেখে নেওয়া যাক। নমুনা ছক: অনুভূতি, আনন্দ। আনন্দ এই সময়টায় যে চিন্তা হচ্ছিল তা হলো এই আনন্দকে ধরে রাখতে পারবো কিনা। তখন যা ইচ্ছা করছিল উচ্চস্বরে চিৎকার করতে ইচ্ছা হচ্ছিল। ভয়, ভয়ের সময় যে চিন্তা হচ্ছিল তা হলো খেলায় যদি হেরে যাই। তখন যা করতে ইচ্ছে হচ্ছিল তা হলো চুপচাপ থাকতে ইচ্ছা করছিল। রাগ, এর সময় যে চিন্তা হচ্ছিল তা হলো আমার কথা মতো খেলেনি কেন। তখন যা করতে ইচ্ছে করছিল তা হলো যে কথা শুনেননি তাকে গালি দিতে ইচ্ছে করছিল। অনুভূতি হতাশা, হতাশার সময় যে চিন্তা হচ্ছিল তা হলো এভাবে হারবো কল্পনাও করিনি। তখন যা করতে ইচ্ছে হচ্ছিল তা হলো একা বসে থাকতে ইচ্ছে করছিল। লজ্জা, লজ্জার সময় যা চিন্তা হচ্ছিল তা হলো প্রতিপক্ষরা আমাদের হারানোর জন্য বিদ্রুপ করতে পারে। তখন যা করতে ইচ্ছে করছিল তা হলো মনে হচ্ছিল সবার আড়ালে গিয়ে একা থাকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।